মূল কথা হচ্ছে আমাদের দাবি, আমাদের বাগেরহাট একটি বৃহৎ জেলা, বাংলাদেশের সপ্তম বৃহত্তম জেলা, বিশাল এরিয়া নিয়ে আমাদের এই জেলা, অনেক দুর্গম জনপদ, সুন্দরবন, সমুদ্র উপকূল সহ বিভিন্ন ভাবে আমরা একটা দুর্গম জনপদে বসবাস করি। আমাদের এখানে উন্নয়নের ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া এখনো পুরোপুরি লাগেনি। এই উন্নয়ন বঞ্চিত জনপদে আসন কমানো সত্যি আমাদের জন্য দুর্ভাগ্যের, বাগেরহাটবাসীর জন্য দুর্ভাগ্যের। আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হব, তাই আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হতে চাই না। আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমরা রাজপথে নেমেছি। নির্বাচন কমিশনকে আমরা বুঝিয়ে দিতে চাই যে বাগেরহাট মানুষের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, বাগেরহাটবাসী তা নীরবে মেনে নেবে না। এর জন্য আমরা আমাদের দলীয় কর্মসূচি হিসেবে, আমাদের সর্বদলীয় কর্মসূচি হিসেবে আমাদের জেলা নেতৃবৃন্দ যে যে কর্মসূচি দেবে সেই সেই কর্মসূচি আমরা রাস্তায় থেকে, রাজপথে থেকে আমরা পালন করব। আমরা ঐক্যবদ্ধ আছি, জনগণকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব এবং আমরা পরবর্তীতে আজকে আমাদের আটচল্লিশ ঘন্টা হরতাল কর্মসূচির সর্বশেষ দিবস আজকে, আগামীকাল সকাল ছয়টায় আমাদের হরতাল কর্মসূচি শেষ হবে। আজকে হয়তো নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা সবাই যার যার অবস্থান থেকে নেমে আসবেন এবং আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
মানি না, মানব না। বাগেরহাটের চারটি আসন
বাগেরহাটের চারটি আসন দিয়ে দাও, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। বাগেরহাটের চারটি আসন মানি না, মানব না।
বাগেরহাটের তিনটি আসন অবৈধ প্রজ্ঞাপন বাতিল করো, করতে হবে।
মানি না, মানব না। অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না।
অবৈধ প্রজ্ঞাপন বাতিল করো, করতে হবে।
অবৈধ প্রজ্ঞাপন ফিরিয়ে দাও, দিতে হবে।
বাগেরহাটের চারটি আসন বাগেরহাটবাসী হারে না, সিইসি জানে না, বাগেরহাটবাসী হারে না, রয়্যাল বেঙ্গল হারে না।
সি সি জানে না, বাগেরহাটবাসী হারে না। সি সি জানে না, সি সি জানে না।
বাগেরহাটের চারটি আসন দিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটের চারটি আসন
আজকের হরতাল সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক। আজকের হরতাল সফল হোক, সফল হোক।
আজকের হরতাল দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, স্কুল কলেজ খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, স্কুল কলেজ খুলবে না।
গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না। গাড়ির চাকা ঘুরবে না।
আজকের হরতাল আটচল্লিশ ঘন্টার হরতাল সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আটচল্লিশ ঘন্টার হরতাল।
সবাইকে ধন্যবাদ।